হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। মানে বড় ব্লগ তো আমি সে অর্থে আপলোড করি না, তো এটাও হতে পারে একটা ছোট ব্লগই, কিন্তু মিনি ব্লগের থেকে একটু বড়, তো সেই জন্য আমি বড় ব্লগ করছি। তো আজকে ছিল আমার আর একটা আইবুড়ো ভাত, সেটা হচ্ছে আমার মাসির বাড়িতে। আর মাসির বাড়ি গিয়ে মাত্রই আমি এখানে একটু বুমেরাং করে নিচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম খাওয়া দাওয়ার পর্বে। কি খাওয়া দাওয়া আছে একটু চট করে দেখিয়ে দিই তোমাদের। ছিল প্রচুর আয়োজন, ডাল, 5 রকমের ভাজা, chingri macher malaikari, দই কাতলা, চিকেন, chatni, মৌরলা মাছ, মানে প্রচুর রকমের আয়োজন করেছিল। সত্যি কথা বলতে মাসি সবটা একা হাতে আয়োজন করেছিল। আর বলাই বাহুল্য যে আমি এত কিছু খেতেই পারিনি, মানে এত খাবার কি খেতে পারে নাকি কেউ? আর ভেজ ডাল, এত ভাজা, প্রথমে এই মেন কোর্সের ওইটুকু খেতে খেতেই তো আমার মোটামুটি পেট ভরে গেছিলো। আর সত্যি কথা বলতে প্রচণ্ড নস্টালজিক লাগছিল, আর ভীষণ ভিতর ভিতর একটা কেমন একটা ফিলিংস হচ্ছিলো, মানে আমি আইবুড়ো ভাত খাচ্ছি এটা হয়তো আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। যে মানুষগুলোকে দেখে ছোট থেকে বড় হয়ে ওঠা, আমাকে হয়তো তারা ছোট দেখেছে, তারা আমাকে দেখে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, এটা যেন আমার কাছে খুব অন্যরকম একটা বিষয়। মানে হঠাৎ করে কি বড় হয়ে গেলাম তাহলে? যাই হোক, এগুলো ভাবতে ভাবতে খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি মিটিয়ে তো নিয়েছিলাম, কিন্তু এত খাবার সত্যি আমি খেতে পারিনি। বাট সেগুলো আমি নষ্ট করিনি, আগেই আমি বলেছিলাম যেটা আমি খেতে পারবো না তুলে নাও। আর সবশেষে মাসি একটা আমাকে গিফটও দিয়েছিল, কিন্তু সেটার সময় ক্যামেরা করা হয়নি। আর এই ছিল আমার ওভারঅল লুক, কেমন লাগলো জানিও ভিডিওটা।